দীর্ঘ পনেরো বছর বন্ধ পড়ে থাকা একটা সিঙ্গেল স্ক্রিন, যে সিঙ্গেল স্ক্রিনের নাম ছিল এরিন সিনেমা হল, তাণ্ডব দিয়ে সেই সিনেমাটার আবার নতুন করে উদ্বোধন হয়েছে। পনেরো বছর পরে সিনেমা হলে দর্শক যাচ্ছে এবং হাউসফুলের পর হাউসফুল শো যাচ্ছে। আমরা এরিন সিনেমা নিয়ে কথা বলেছিলাম না, যখন নামটা হয় মেগাস্টার শাকিব খান, তিনি সিঙ্গেল রেকর্ড করেন না। একই ঘটনা বারংবার ঘটবে এবং আমরা এইবার দেখতে পাচ্ছি আবারও বাংলাদেশের বুকে পনেরো বছর বন্ধ পড়ে থাকা একটা সিঙ্গেল স্ক্রিন তাণ্ডবের হাত ধরে খুলেছে। সেটা এরিন সিনেমা হল নয়, সেটা অন্য একটা সিনেমা হল। তোমরা জানতে চাও কোন এলাকার কোন সিনেমা হল? আমার সকল সাকিবিয়ান ভাইদের বোনেদের একটাই রিকোয়েস্ট, আমি যে এলাকার নামটা বলবো সেই জায়গা থেকে যদি তোমরা কেউ আমার এই ভিডিওটা দেখে থাকো, আমাকে একটু কমেন্ট করে জানিয়ে যেও যে তোমরা সেই এলাকার মানুষ। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। এই পুরো বিষয়টা আমাদেরকে জানিয়েছে চ্যানেল I, তাই ক্রেডিট তাদেরকে অবশ্যই। হেডলাইন করা হয়েছে, সাকিবের তাণ্ডব দিয়ে পনেরো বছর পর শ্রীনগরে চালু ঝুমুর। আমরা ডিটেলস দেখি। দীর্ঘ পনেরো বছর বন্ধ থাকার পর মুন্সিগঞ্জের শ্রীনগরে আবারও চালু হলো বহু পুরনো ও ঐতিহ্যবাহী ঝুমুর সিনেমা হল। ঈদুল আজহার দিন শাকিব খানের নতুন ছবি তাণ্ডব প্রদর্শনের মধ্য দিয়ে হলটির পুনরায় পথ চলা শুরু হয়েছে। এই উদ্যোগ বাস্তবায়ন করেছেন সৈয়দপুরের তামান্না সিনেমা এর হল মালিক মোশাররফ আলী আকাশ চৌধুরী। চ্যানেল I অনলাইনকে দেওয়া একটি সাক্ষাৎকারে ঝুমুর সিনেমা হলের ব্যবস্থাপক জানান, দীর্ঘদিন পর হলটি আবার চালু করতে পেরে আমরা আনন্দিত। আমাদের মনে হচ্ছে বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি আবার জাগছে, আর সেই আশাবাদের জায়গা থেকেই আমরা হলটি সংস্কার করে নতুন স্ক্রিন ও সাউন্ড সিস্টেম বসিয়ে আবার চালু করেছি। তিনি আরও বলেন, গত কয়েক বছর ধরে আমরা লক্ষ্য করছিলাম শাকিব খানের সিনেমাগুলো দারুণ সাড়া পাচ্ছে। প্রিয়তমা, তুফান, বরবাদ সবই তো ব্লকবাস্টার। সেই ধারাবাহিকতায় এবার ঈদে তাণ্ডব দিয়ে আমরা হলটি নতুনভাবে চালু করেছি। প্রথম দিন দর্শক কিছুটা কম থাকলেও দ্বিতীয় দিন থেকেই উপচে পড়া ভিড় দেখেছি। মানুষ আগ্রহ নিয়ে সিনেমা হলে আসছে, এটাই আমাদের প্রেরণা। হলটির বর্তমান আসন সংখ্যা আটশো। প্লিজ কমেন্ট করে জানাও তো সাকিবিয়ান ভাইরা বোনেরা যে তোমরা মুন্সিগঞ্জের এই ঝুমুর সিনেমা হলের আশেপাশে কারা থাকো। এইট হান্ড্রেড সিটের একটা সিঙ্গেল স্ক্রিন যেটা দীর্ঘ পনেরো বছর বন্ধ ছিল, ভাবো তো আটশো সিটের একটা সিনেমা হল আবার তাণ্ডব দিয়ে রিওপেন হলো আফটার ফিফটিন ইয়ার্স। নতুন লাইটিং ব্যবস্থা, বসার আসনের সংস্কার, উন্নত সাউন্ড ও স্ক্রিন সহ সব দিক থেকেই আধুনিকায়ন করা হয়েছে বলে জানান মোশাররফ আলী আকাশ চৌধুরী।
তাহলে তাণ্ডব দিয়ে আরও একটি নতুন সিঙ্গেল স্ক্রিনের সূচনা হলো এবং আমি আশা রাখবো এই ধারাবাহিকতা বজায় থাকবে। মেগাস্টার শাকিব খানের সিনেমা এলে আমরা জনজোয়ার দেখতে পাবো মুন্সিগঞ্জের ঝুমুর সিনেমা হলে। তোমরাও আমার মতন আশাবাদী তো? অবশ্যই সেটা কমেন্ট করে জানাও। আর চলে যাওয়ার আগে আরও একটা বিষয় নিয়ে ডেফিনেটলি কথা বলতে চাই। একজন পরিচালক যখন দেখেন যে তার সিনেমা জাস্ট দুর্দান্ত লেভেলের রেসপন্স পাচ্ছে, সিঙ্গেল স্ক্রিন থেকে শুরু করে মাল্টিপ্লেক্স সর্বত্র, তিনি পোস্ট করবেন, এটা তার খুব আনন্দের একটা জায়গা, এটা আমরা সবাই জানি। আমি তোমাদের দেখাতে চাই, রাইহান রাফি ভাইয়া লিখেছেন বাংলাদেশ এখন তাণ্ডবময়, সারা বাংলাদেশ হাউসফুল, এবং এই ছবিগুলো তিনি পোস্ট করেছেন। এই একটা ছবি, এই একটা ছবি, এই সেম হলেরই অনেকগুলো ছবি। শ্যামলী সিনেমা হল আমরা দেখতে পাচ্ছি আজকে দুখানা শো হাউসফুল দিয়েছে, দুটো চল্লিশ এবং বিকেল পাঁচটা তিরিশ। এটা শ্যামলী সিনেমা হলের টিকিট কাউন্টার থেকেই তোলা ছবি, জাস্ট তোমরা দেখতে পাচ্ছ দুপুর দুটো চল্লিশ এবং বিকেল সাড়ে পাঁচটা, এই দুটো শোই শ্যামলী সিনেমা হলে গেছে housefull. Marvellous response, tremendous response, ওড়ানো ফাটানো উড়াধুরা সমস্ত লেভেলের রেসপন্স দেখতে পাওয়া যাচ্ছে তাণ্ডবে। এই তাণ্ডবের এই রেসপন্স চলমান থাকুক। আমরা প্রাউড ফিল করে বলি আমাদের মেগাস্টার শাকিব খানের সিনেমা, যারা সিনেমা হলে তাণ্ডব দেখতে যাচ্ছেন কারোর কোনো জাস্ট এটা নিয়ে খুব একটা মাথা ব্যথা নেই যে এই সিনেমাতে ক্যামিও চরিত্রে কারা আছেন। সিনেমা হলে গিয়ে দেখছেন, তারপরে প্রশংসা করছেন, নিন্দা করছেন, আলাদা ব্যাপার, বাট কার নাম শুনে তারা সিনেমা হল পর্যন্ত যাচ্ছেন? The one and only megastar of Bangladesh, the megastar Shakib Khan, তার নামে দর্শক হলে যাচ্ছে। এটা নিশ্চয়ই আর নতুন করে প্রমাণ করবার কিছু নেই। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।